গুড মর্নিং গাইস, আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। অ্যাকচুয়ালি এই ব্লগটা একটু আগে, মানে কদিন আগের আর কি, তো ছাড়তে একটু দেরি হলো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে তারকেশ্বরে যাব ঠিক করেছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে, কিন্তু কোনো কারণে সেটা যাওয়া হয়নি। তৃতীয় সপ্তাহে যাওয়া ঠিক হলো। আমার এক বান্ধবী গ্রুপে আর কি আমি যাব, ওরা গ্রুপে যায়, আমি কোনো দিন গ্রুপে যাইনি অ্যাকচুয়ালি। তো যতবারই গেছি আমি একা গেছি বা আমার একজন বান্ধবী গেছে বা কোনো কাকিমা গেছে তার সাথে গেছি। এই প্রথমবার গ্রুপে যাব, ও রিকোয়েস্ট করলো তাই জন্য। তো তার আগে ছেলে মেয়েদের পরীক্ষার ওয়ার্কশিটগুলো কমপ্লিট করিয়ে নিলাম, বাড়িতে যতটুকু কাজ আছে টুকটাক করে করে ওদের জিনিসপত্র গুছিয়ে, আর তার আগে থেকে এত বৃষ্টি হচ্ছিল তো সমস্ত কিছু আর কি কেচে কুচে ধুয়ে, আর এখানে তো জামা কাপড়ে পুরো রাশ লেগে গেছে, এগুলো সব গুছিয়ে টুছিয়ে আর কি যেতে হয়েছে। তো জামা কাপড় ভালো করে শুকোচ্ছে না এরকম আর কি। কিন্তু তারকেশ্বরে যাওয়ার সময় এতটুকু বৃষ্টি হয়নি। যখন তারকেশ্বরে গিয়ে পৌঁছালাম তখন ওই মন্দিরের সামনে ঢোকার পরে একটু বৃষ্টি পেয়েছি। কিন্তু যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা খুব মানে সাংঘাতিক একটা ঘটনা, মানে আমার চিন্তাভাবনার বাইরে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখুন, আমি আপনাদের বলছি। তো এটা হচ্ছে তারকেশ্বরে যাওয়ার আগে, মানে যেই সোমবার আর কি পুজো দেবো, রোববার দিন যাত্রা শুরু করব, তার আগে শনিবারের এটা আর কি শনিবারের ভিডিও। তো শনিবার তো আমরা নিরামিষই খাই, আর এত বৃষ্টি হচ্ছিল না বাইরে, একবার ভাবলাম যে খিচুড়ি করা হবে, কিন্তু মুগ ডালে খিচুড়ি না বাচ্চাদের অনেক সময় সহ্য হয় না। এদিক দিয়ে বাবানেরও পরীক্ষা, আর টোটোকে কিছুতেই বসাতে পারছি না, গোটা বাড়ি একেবারে ধোপা বাড়ি হয়ে গেছে, মানে দড়ি টড়ি মেলে আর কি ইয়ে সব একাকার আর কি, আর পুরো ঘরগুলো কেমন ভিজা ভিজা স্যাঁতস্যাঁতে লাগছে। যাই হোক, আমি রান্না করছিলাম, তার মধ্যে ছোটো ছোটো একটু ভিডিওও করছিলাম, আর মা এদিকে মানে সবজি টবজি কাটার পর আর কি ঘরটা মুছছে, আমি এদিকে মেশিনে কাচার পরে সব জামা কাপড়গুলো মেলে ঠেলে দিয়েছি। ডোডো মাম্মামের পরীক্ষার জন্য যে ওয়ার্কশিটগুলো ওগুলো করানো হয়ে গেছে। আর দেখুন দিনের বেলাও কীভাবে লাইট জ্বালাতে হচ্ছে, মানে এতটুকু আলো নেই, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে এবার যখন যাব, মানে যেদিন যাব হয়তো সেদিন বৃষ্টিতে ভিজতে ভিজতেই যেতে হবে, কিন্তু সেরকম ছিল না। যেদিন আর কি রওনা দিলাম সেদিন কিন্তু একদমই মানে পরিষ্কার আকাশ ছিল। তো আমরা রওনা দিয়েছিলাম কীরকম, এখান থেকে আমরা শিয়ালদা গেছি, শিয়ালদা থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে ওই ফেরিঘাট করে নিমাই তীর্থঘাট, ওখান থেকে আর কি জল নিয়ে যাত্রা শুরু করেছি। তো ওখানে আমি আপনাদের যেমন আগেই বললাম যে আমি গ্রুপে কোনো দিন যাইনি, আমার দ্বিতীয় সপ্তাহে যাওয়ার কথা ছিল। তো আমার এক বান্ধবী, ওরা গ্রুপে যায়, ওর এবার প্রথম বছর, তো বললো চল একবার গ্রুপে। ফেরার সময় আমি ফেরাটা নিয়েই চিন্তা করছিলাম যে কীভাবে ফিরবো। তো বললো ফেরার সময় আমরা গাড়ি ভাড়া করছি, ওতে করেই ফিরবো। তো এরকম তো ব্যাপার হলো। তো ওর কথা শুনে আমি এক সপ্তাহ পিছিয়ে দিলাম। তারপরে এর মধ্যে মামামদের পরীক্ষার ডেট, মানে ফাইনাল পরীক্ষাটা ওদের তিন ভাগে ভাগ হয়, তার একটা পরীক্ষার ডেট পড়ে গেল। যাই হোক, ওইটা আমার বৌদি আর কি নিয়ে গিয়ে দেওয়া করিয়েছে, কোনো রকম ওইটা কমপ্লিট হয়েছে। তারপরে তো এখান থেকে সকালবেলা আর কি যেভাবে ইয়ে করি, যাত্রা শুরু করি। অ্যাকচুয়ালি কে কী ভাববে আমি জানি না, কিন্তু আমি বাড়ি থেকে মা রোববার দিন ভাত বা ইয়ে সবসময় আমি দমদম থেকেও যখন গেছি তখনই হয়তো কিছু খেয়ে যাইনি, কিন্তু যখন ফ্ল্যাট থেকে গেছি বা আমাদের বাড়ি থেকে গেছি তখন কিন্তু কিছু না কিছু খেয়ে গেছি। এবার খুবই হালকা খাওয়া দাওয়া করে গেছিলাম, আর একটু ভয় ছিল যে এবার তো সুগারটা আর কি ধরে গেছে। আগের বার সুগার হয়েছিল কিন্তু তখনও তো জানতে পারিনি, আর সুগারটা নিয়ে একটু চিন্তা হচ্ছিল যে সুগার ফল করে যাবে কি না এরকম আর কি। তো যাই হোক, এই সমস্তই করে, আর ডোডো মাম্মাম একটু বড় হচ্ছে তো ওদের রেখে কোথাও যেতেও মানে আর কি মন চায় না। তো যাই হোক, এবার আর কি বলি, এইটা আমি যখন রাত্রেবেলা আর কি সব গুছাচ্ছিলাম তখন একটু ভিডিও করেছিলাম আর কিছু রিলসও করেছিলাম। তো তার পরের দিন সকালবেলা তো সকালে কাজকর্ম সমস্ত সেরে আর কি, তখনও মাম্মাম বোধহয় উঠে গেছিলো, আর কেউ মানে বাবা না ডোডো কেউ ওঠেনি, মা তো উঠেই গেছে। আর আমার না আগের দিন রাত্রেবেলা একদমই ঘুম আসেনি একটা টেনশনে। তো পরের দিন সকালবেলা আমরা তাড়াতাড়ি করে আর কি বেরিয়ে গেলাম। বেরিয়ে ওখান থেকে তো সব ঠিকই যাচ্ছিলো। অ্যাকচুয়ালি গ্রুপে নাকি একটা টিম বাবুঘাট থেকে জল তুলে এখান থেকে কলকাতা থেকে শনিবার দিন বেরিয়ে গেছে, ওরা শেওড়াফুলিতে যাবে। আর আমরা আর কি মেয়েদের গ্রুপটা রোববার দিন যাত্রা করে ওখানে শেওড়াফুলিতে জল টল তুলে ওদের সাথে মিট করব। তো এই গ্রুপের সাথে আমরা তখন শিয়ালদা যাচ্ছিলাম। অলমোস্ট এই বগিটাতে আমাদেরই গ্রুপের সবাই আর কি ছিল, আর তার মধ্যে দু তিনজন আর কি ছেলে ছিল, দেখুন হাত তুলছে। এইভাবে করে আমরা ট্রেনে করে আর কি ব্যারাকপুর তো পৌঁছালাম। পৌঁছে ওখান থেকে একটু সবাই যে যা টিফিন নিয়ে গেছিলো, রুটি মানে নিরামিষ তরকারি যে যার মতো খেয়ে ওখান থেকে আর কি ফেরিঘাটের জন্য রওনা দিলাম। দিন এত রোদ ছিল, এত গরম ছিল যে আপনাদের মানে বলে বোঝানো যাবে না, মানে পা ফেলা যাচ্ছে না, পা পুরো তেতে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আর খুব মজা করতে করতেই যাচ্ছিলাম, গ্রুপে তো কোনো দিন যাইনি, তো এই প্রথমবারই যাচ্ছি। আর দেখুন ব্যারাকপুরে কী ভিড়, মানে সব যাত্রীরা আর কি শয়ে শয়ে পুরো নামছিল। আর ওখানেই আমরা একটা জায়গায় বসে একটু কিছু খেয়ে নেওয়ার ব্যবস্থা করলাম।
পা জ্বলে যাবে, উঠে আয়।
গরম দেখেছিস? হ্যাঁ, দাঁড়া যাচ্ছে না নিচে।
তো এবার বলি আসল ঘটনা। আগেই বলেছি যে গ্রুপে যাওয়ার অভিজ্ঞতা আমার নেই। আর যাই হোক, ওখান থেকে তো সবাই জল টল তুলে আমাদের গ্রুপের সাথে মিট করলাম। আর তখন এত রোদ ছিল যে বলবার না। আর আমার ক্যামেরা থেকে খুব বেশি একটা ভিডিও করিনি, কারণ আমার ফোন আমি নিয়ে যাইনি, বাবানের ফোনটাই নিয়ে গেছিলাম। আর কেন জানি না খুব টায়ার্ড হয়ে পড়ছিলাম। আর এটা হচ্ছে আমাদের বড় বাঘটা, ওই বাঘটা নিয়ে আর কি সবাই ওরা গেছে। আর আমি আলাদা বাঁক নিয়েছিলাম। আর ওখানটায় শেওড়াফুলি থেকে একটু এগিয়ে আমরা বসেছি, ওখানে দেখছিলাম সবাই আর কি যাচ্ছে সেগুলো। তখন আর মানে এত রোদ ছিল চলতে পারছিলাম না। যাই হোক, তারপরে আবার একটু বসে, মানে দিনের বেলা আমি সবসময় রোদটা পড়লেই যাত্রা শুরু করি। তো যাই হোক, রোদ থাকতে থাকতেই এবার যাত্রা শুরু করেছি। আর এই হচ্ছে আমাদের বড় বা। তো যাই হোক, এই গ্রুপের সাথে তো মানে আমি কামারকুণ্ডু ব্রিজ ক্রস করেও প্রায় 2 কিলোমিটার অবধি এদের সাথেই গেছিলাম। আর তারপরে ওদের সাথে আমি তাল মেলাতে পারছিলাম না, আর আমার শরীর খুবই খারাপ লাগছিল। এত বসে বসে যাচ্ছিল যে আমি ঠিক মানে বারবার বসলে পরে ক্লান্ত হয়ে পড়ছিলাম। তো তারপরে আমি আমার মতো করেই বাঁক নিয়ে আস্তে আস্তে গেছি। তারপরেও ওদের সাথে একবার একবার দেখা হয়েছে, ওরা তখন আবার বসে রেস্ট নিচ্ছিল, কিন্তু আমি একেবারে লোকনাথ শিবে গিয়ে একবার রেস্ট নিয়েছি, তারপরে কাশী বিশ্বনাথে একবার রেস্ট নিয়েছি, তারপরে লোকনাথ শিবে রেস্ট নিয়েছি। লোকনাথ শিবে প্রায় ঘন্টা তিনেক মতো রেস্ট নিয়েছি। তারপরে ওখান থেকে মানে পায়ের অবস্থা এতটাই খারাপ ছিল, আর কেন জানি না ভীষণ মাথা ফাতা ভার হয়ে গেছিলো। আর পুরো রাস্তাতেই বৃষ্টি ছিল না, এত গরম, মানে এত শরীরটা খারাপ লাগছিলো যে বলবো না। আমার মনে হচ্ছিলো সেই টাইমটা বোধহয় আমার সুগার ফল করছিলো বা কিছু। যাই হোক, কোনো রকমে তো তারকেশ্বরে এসে পৌঁছালাম। তারকেশ্বরে এসে পৌঁছে এখানে আমাদের মানে পুরনো আর কি ঠাকুরমশাই আছে, আর ওখানে সদানন্দ ভবনে আমি উঠি। তারপরে ভালো করে পুজো টুজো দিয়ে ওখান থেকেই আমি একটা গাড়ি বুক করি, মানে ওখানে ঠাকুরমশাই আমাকে একটা গাড়ি বুক করে দেয় কলকাতার জন্য। আর তখন এত টায়ার্ড ছিলাম যে মানে গাড়িতে বসে মানে আমার ঘুম পেয়ে যাচ্ছিলো, মানে আমি তাকাতে পারছি না এতটা, কারণ শনিবার দিন রাত্রেবেলাও পুরো জাগাই ছিলাম। বাবার আশীর্বাদে ভালো করে পুজো দিয়ে আমি বাড়ি ফিরতে পেরেছি। আর যেহেতু আমি বাবানের ফোনটা নিয়ে গেছিলাম, আর আমি জানতাম আমি ওদের গ্রুপের সাথেই থাকবো, তো আনফর্চুনেটলি ওদের কারো নাম্বার আমার কাছে নেওয়া ছিল না, আর আমি গ্রুপের সাথে কোনোভাবে মানে কন্ট্যাক্ট করতে পারছিলাম না। যাই হোক, তারপরে বাড়িতে এসে জানতে পারি যে ওরা মানে আমি যখন বাড়িতে ফিরি তখন ওরা তখন আর কি তারকেশ্বরে তখন পৌঁছেছে, মানে কতটা দেরিতে আর কি ওরা পৌঁছেছে। যাই হোক, আমার বাচ্চা, ছোট বাচ্চা রেখে গেছি, আমার ওইদিকেও একটা টেনশন ছিল। আর সত্যি কথা বলতে গিয়ে মানে আমি খুব ভালোভাবে পুজোটা দিয়ে আসতে পেরেছি, কিন্তু মানে গ্রুপে আর কি থাকতে পারিনি, এটাই খারাপ লাগছিলো যে একসাথে গেছিলাম।
গ্রুপ মানে ওরা যখন বসছে, বারবার বসলে না তখন শরীর ছেড়ে দেয়, আর মানে বারবার ওরা বসছিল, বারবার রেস্ট নিচ্ছিল, আর তাতে আমার শরীরটা ছেড়ে দিচ্ছিল। কারণ আমি ডাকাত কালীবাড়িতে একবার প্রথম দাঁড়াই ডাকাত কালীবাড়ি, তারপরে কামারকুণ্ডু ব্রিজে যাওয়ার আগে একটু রেস্ট নিই, তারপরে কামারকুণ্ডু ব্রিজটা ক্রস করে রেস্ট নিই, তারপরে কাশী বিশ্বনাথ, এরকম করে আর কি জায়গায় করা আছে, লোকনাথ শিব, তারপরে আর কি 4-5 জায়গায় ম্যাক্সিমাম আমি দাঁড়াই। আর এরা একটু যাচ্ছে বসছে যাচ্ছে বসছে, যাই হোক একসাথে গেলে সবার সাথে তাল মিলিয়েই চলতে হয়। কিন্তু যেটা খুব খারাপ লাগলো, মানে যেই দাদাদের মানে আমাদের গ্রুপে যাওয়ার সময় দু তিনজন ছেলে ছিল, তার মধ্যে একজন দাদা ছিলেন, উনি ওনার ওয়াইফ দুজনেই গেছিলেন তারকেশ্বরে। ওরা ফিরেছিল, আমি তো ফিরে গেছিলাম দুপুর দুপুরই, আর ওরা ফিরেছিল সোমবার দিন রাত্রিবেলা 2টো-2:30-র সময়। তো আর সে তার মানে সোমবার রাত্রিবেলা 2টো-2:30 ফিরে মঙ্গলবার ভোর 4টে 4:30-র সময় আর কি ওই দাদাটা মারা যায়। এটা মানে যখন আমি জানতে পারি, মানে আমার এত গা হাত পা কাঁপছে যে আমি রোববার মানুষটাকে দেখেছি, মানুষটার সাথে কথা বললাম, এত হাসি ঠাট্টা করতে পারেন উনি, সব মজা করছিলেন।
আর তার থেকেও বড় কথা হয়েছিল ওনার স্ট্রোক ভোরবেলা। আর ওনাকে যখন মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলো, তো ওনাকে পুলিশে মানে ওরা খবর দিয়ে মানে পোস্টমর্টমের জন্য বডি নিয়ে গেল, এবং কত টাকা নিয়ে আর কি বডি ছাড়বে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো, পুরো বিজনেস চলছিল। মানে এই সমস্ত শুনে তো আমি পুরো অবাক হয়ে গেছি। মানে মানুষের জীবন একদম পদ্মপাতা জলের মতো, এই আছে এই নেই, শুধু স্মৃতিগুলো থেকে যায়। একদিন আগের স্মৃতি মানে পরের দিন সেটা মানে ছবি হয়ে যায়, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, মানে এটা এতটাই দুঃখজনক, তার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, আর তার মানে ওয়াইফেরও খুব একটা বেশি বয়স না, তো খুবই দুঃখজনক এটা ঘটনা। আর তারপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে মানে রীতিমতো ব্যবসা, এখন প্রত্যেকটা কিছু নিয়ে ব্যবসা চলছে। মানে এইটা আর কি, কি আর বলার, যে মানে চতুর্দিকে বিশেষত মেডিকেল লাইনে এত নোংরামো হচ্ছে যে বলবার না। তো এই সমস্ত স্মৃতি নিয়ে আমি এই ভিডিওটা পোস্ট করলাম। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন।